আমি এখন এই যে হাঁটতে পারতেছি, আমার কোমরে কোনো ব্যথা হচ্ছে না, আমি এখন ঠিক আছি। এখন হাঁটা চলায় কোনো সমস্যা আমার হইতাছে না। আমি এই যে অনেক ইজিভাবে এই যে হাঁটতে পারতাছি। আগে যেভাবে বসতে গেলে আমার কোমরে অনেক ব্যথা লাগতো, অনেক অসহ্য বোধ করতাম, এখন আর লাগতেছে না। এখন আমি ঠিক মতন উঠবস করতেছি। আমি তো আগে সিঁড়ি দিয়ে উঠতে পারতাম না, পায়ে অনেক ব্যথা করতো, হাঁটু ব্যথা করতো। এখন আমার এই সমস্যাটা নাই, এখন আমি সুস্থ আছি। আমার সিঁড়ি বাইতে অনেক ইজি লাগতাছে, খুব ভালো লাগতাছে। এখন আমার কোনো ব্যথা হচ্ছে না। আসসালামু আলাইকুম, আমার নাম শারমিন আক্তার। আমি আমার বাড়ি ধামরাই। আমার বয়স আঠাশ বছর। গত পাঁচ বছর ধরে আমি কোমর ব্যথা, ঘাড় ব্যথা, সারা পিঠে ব্যথায় ভুগছিলাম। সকালে ঘুম থেকে ওঠার পরে আমি বিছানায় থেকে নিচে দাঁড়াইতে পারতাম না, পা অবশ হয়ে আসতো। তারপরে অনেক সকালে হাঁটাহাঁটির পরে আমার ব্যথাটা কিছুটা কমে আসতো। এরপর আমি বসে কোনো কাজ করতে পারতাম না, সামনের দিকে ঝুঁকে কোনো কাজ করতে পারতাম না, আমার ব্যথাটা বেড়ে যেত। এবং সিঁড়ি দিয়ে বাচ্চারা নিয়ে স্কুলে যাওয়া আসা আসার পথে সিঁড়ি বাড়তে আমার ব্যথা আরো বেড়ে যেত। আর আমি হাঁটাচলা করতে পারতাম না, আমার খুব কষ্ট হইতো, কাউকে বোঝাইতেও পারতাম না। রাতে ঘুমের সময় ঘুমে থেকে উঠে আমি অনেক কান্না করতাম, মানে ব্যথা এত কষ্ট লাগতো আমার, আমি সহ্য করে সহ্য করতে পারতাম না। আমি গত পাঁচ বছর ধরে পাঁচটি ডাক্তার দেখাইছি। সে ডাক্তাররা শুধু আমাকে বলছে যে বাতের ব্যথা, বাতের ব্যথা, আমি ওষুধ খাইলেই ঠিক হবো, কিন্তু তারপর আমি ঠিক হই নাই, আমার ব্যথাটা শুধু বেড়েই যাচ্ছে। তারপর আমি খুঁজতে থাকি যে কোথায় গেলে আমি ভালো হব, কোন ডাক্তার দেখাইলে আমি ভালো হইব। আমি একদম ব্যথায় অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম। পরে এই স্যারের ফেসবুক থেকে স্যারের সাক্ষাৎকার পেয়ে আমি এই জায়গায় আসছি। এই জায়গায় আসার পরে স্যার আমাকে একটা এমআরআই দেয়। ওইটা দেওয়ার পরে দেখে যে আমার মাঞ্জার হাড়ে একটু সমস্যা, ঘাড়েও একটু সমস্যা। এটার কারণে আমার ব্যথা দিন যাইতেছে আর বাড়তাছে। ঘাড়ে ব্যথার জন্য আমি নামাজ পড়তে গেলে ঠিক করে সালাম ফিরাইতে পারতাম না, মানে সামনের দিকে একদম ঝুঁকা পারতাম না, মানে একটু এইভাবেও আমি ঘুরতে পারতাম না ঘাড়ের ব্যথার জন্য। হ্যাঁ, আমি এখানে এসে অনেক ভালো চিকিৎসা পাইছি। এখন তেরো দিনের ভিতরে আমি অনেকটা সুস্থ। আমি আগে যে আমার প্রবলেমগুলো হইতো ওইগুলো এখন হয় না। আগে যেমন আমি বিছানায় থেকে করতে পারতাম না, এখন আমার ওই সমস্যাটা হয় না। এখন আমি হাঁটাচলা করতে পারি। আমার পা এখন আর অবশ অবশ লাগে না, হাত পা অবশ লাগে না, আমি এখন ঠিক আছি। হ্যাঁ, সিঁড়িটাও এখন আমি আল্লাহর রহমতে ঠিকঠাক মতন পাইতে পারি। আমার যতটুকু দরকার আমার শরীরের জন্য কাজ করার অতটুকু আমি করতে পারি। ঘাড়ের ব্যথাটা এই জায়গায় এসে তিন চার দিন ট্রিটমেন্টের পরে আবার ঘাড়ের ব্যথাটা ঠিক হয়ে গেছে। এই যে এইভাবে আমি সালামটা ফেরাইতে পারতাম না, আবার এই দিকেও আমি সালাম ফেরাইতে পারতাম না। নামাজ পড়তে গেলে নামাজ পড়তে গেলে এভাবে এভাবে আমি ঝুঁকতে পারতাম না, অনেক কষ্ট হইতো, চেয়ারে বসে নামাজ পড়তে হইতো। এখন আমি এটা পারি, সামনের দিকে ঝুঁকে নামাজ পড়তে পারি। এখন আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমি এখন অনেকটা সুস্থ। এখানে আমাকে যে ফিজিওথেরাপিটা দিছে আপুটা অনেক ভালো, সে আমার অনেক ট্রিটমেন্ট করছে, অনেক কিছুই করছে আমার সাথে। সে সারাদিন রাত আমার ছোট বোনের মতন করে আমাকে সে সেবা যত্ন করছে। এখন আমি সে আমার সেবায় আমাকে সেবা করার জন্য আমি অনেক সুস্থ। এখানকার নার্সরা অনেক ভালো, মানে সব কিছু নিজের আপন জনের মতোই দেখে। ডিউটি ডাক্তাররা যারা আসতো তারাও অনেক সুন্দর ব্যবহার করতো আমার সাথে, খুব ভালো আচরণ করতো। আর আমার সব সময় এসে আমার অনেক কেয়ার করতো তারা। হ্যাঁ, সফিউল্লাহ স্যার যদি আমাকে এভাবে না দেখতো, নাই করতো, তাহলে মনে হয় সুস্থ হইতে পারতাম না। কিন্তু আল্লাহর দয়ায় আমি সুস্থ আছি এখন। স্যারকে অনেক ধন্যবাদ আমার ট্রিটমেন্ট করার জন্য। আমি এখন অনেকটা সুস্থ আছি। আমার মতন সমস্যায় যারা ভুগতে আছেন, যারা অসহ্য বোধ করতে আছেন, তারা আসেন স্যারের কাছে, স্যারের কাছ থেকে নিয়মিত সেবা নেন, আপনারাও সবাই সুস্থ হন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি জানি সারা জীবন এভাবে সুস্থ হতে পারি, সুস্থ থাকতে পারি। আর আপনারা এখানে এসে সবাই সুস্থ হন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।